দেখছিলেন নাসির ফ্লোট গ্লাস সংবাদ শিরোনাম। এবার জানাবো খবরের বিস্তারিত। আপনাদের সাথে আছি আমি কাঞ্জুম কৌরি। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনের মনোনয়নপত্র বিতরণ কার্যক্রম চলছে আজও। জমা দেওয়া যাবে আগামীকাল পর্যন্ত। অতিরিক্ত সময়েও সিনেট ভবনে মনোনয়ন সংগ্রহ করছেন ভোটে অংশ নিতে আগ্রহী শিক্ষার্থীরা। ডাকসুর আটাশটি পদের বিপরীতে মোট পাঁচশো পঁয়ষট্টিটি এবং হল সংসদের জন্য আঠারোটি হলে এ পর্যন্ত এক হাজার দুশো ছাব্বিশটি মনোনয়নপত্র বিক্রি হয়েছে। আজ বিকেল পাঁচটার মধ্যে শেষ হচ্ছে মনোনয়নপত্র সংগ্রহের সময় এবং কাল পর্যন্ত তা জমা দেওয়া যাবে। যাচাই বাছাই শেষে বৈধ প্রার্থীদের তালিকা প্রকাশ করা হবে। ভোট হবে নয় সেপ্টেম্বর।
যখন শুনলাম হচ্ছে আমাদের একদিন বাড়ানো হয়েছে, তখন হচ্ছে আমরা খুবই খুশি হয়েছিলাম যে হচ্ছে আমাদের বাড়িয়েছে। তখন হচ্ছে আমরা ভাবলাম আগামীকালকে যেয়ে ফর্ম আমরা নিয়ে তখন জমা দিয়ে জমা দিয়ে চলে আসি।
সবাই অংশগ্রহণ করতে পারতেছে এবং প্রত্যেকটা হলে হলে এবং ওভারঅল পুরো বিশ্ববিদ্যালয়ে একটা উৎসব মুখর পরিস্থিতি চলতেছে।
কোন প্রার্থী বা কোন মানুষ আমার ক্যাম্পাসের জন্য কাজ করবে, আমার আমার শিক্ষার্থীদের জন্য কাজ করবে, আমি তাকেই ভোট দেবো এবং তাকেই আমার প্রতিনিধি নির্বাচিত করবো।
এবার যেই পরিমাণ স্বতন্ত্র থেকে দাঁড়িয়েছে, অন্য কোনো ডাকসুতে এত পরিমাণ দাঁড়াতে পারেনি। এই জন্য এটা নিয়ে আমরা প্রচুর পরিমাণে আশাবাদী আছি।
কে হচ্ছেন পরবর্তী ডাকসু ভিপি, কাদের হাতে উঠবে কেন্দ্রীয় ছাত্র সংসদের নেতৃত্ব, সেই সমীকরণ মেলাতে ব্যস্ত ছাত্র সংগঠনগুলো। ভোটের লড়াইয়ে এগিয়ে থাকতে চলছে পাল্টাপাল্টি অভিযোগও। এদিকে কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচন ঘিরে সরগরম জাহাঙ্গীরনগর ও রাজশাহী বিশ্ববিদ্যালয়ও। প্রার্থী, প্যানেল আর সুষ্ঠু ভোটের পাশা পরিবেশ নিয়ে চলছে আলোচনা সমালোচনার ঝড়।
ভাষা আন্দোলন থেকে ছয় দফা আন্দোলন, ঊনসত্তরের গণ অভ্যুত্থান, স্বাধীনতা সংগ্রাম এবং নব্বইয়ের গণ অভ্যুত্থানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের রয়েছে গৌরবময় অবদান। সবশেষ জুলাই অভ্যুত্থানে মাত্র ছত্রিশ দিনে শক্তিশালী আওয়ামী লীগ সরকারের পতনেও নেতৃত্বে ছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরাই। পরিবর্তিত রাজনৈতিক বাস্তবতায় এবার ডাকসু নির্বাচন তাই পাচ্ছে বিশেষ মনোযোগ।
বিভিন্ন ছাত্র সংগঠনের যে প্রতিনিধি যারা আছে তারা যদি একটু দায়িত্বশীল হয় তাহলে আমার মনে হয় না কোনো সংঘাত হওয়ার কথা।
এটা যেন হচ্ছে সারা দেশের নির্বাচনের যে একটা মানে প্রতিরূপ রিফ্লেক্ট করতে পারে।
একে একে অন্যান্য পাবলিক বিশ্ববিদ্যালয়েরও ছাত্র সংসদ নির্বাচনের তারিখ ঘোষণা হচ্ছে। এর মধ্যে রয়েছে জাহাঙ্গীরনগর ও রাজশাহী বিশ্ববিদ্যালয়ের মতো শীর্ষ দুই বিশ্ববিদ্যালয়। তেত্রিশ বছর পর এগারোই সেপ্টেম্বর হবে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ জাকসু নির্বাচন। ছাত্র সংগঠনগুলোর পাশাপাশি স্বতন্ত্র প্যানেলে জাকসুর নেতৃত্বে আসার লড়াইয়ে আছে জুলাই আন্দোলনের প্ল্যাটফর্ম গণ অভ্যুত্থান রক্ষা আন্দোলনও।
ইতিমধ্যেই আমাদের প্যানেলের যেই প্রার্থী যারা হবেন তাদেরকে আমরা গুছিয়ে নিয়ে এসেছি।
এককভাবে প্যানেল দেওয়ার প্রস্তুতি থাকলেও জোটের আলোচনা জারি রাখার কথা বলছে বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ ও ইসলামী ছাত্র শিবির।
সবসময় শিক্ষার্থীদেরকে চাওয়া পাওয়াকে গুরুত্ব দিয়ে বিশ্ববিদ্যালয়ে কাজ করেছে, এমন শিক্ষার্থীদের নিয়েই আমরা একটা প্যানেল করব।
এমন একটি প্যানেল গড়া যে যেখানে আসলে শিক্ষার্থীরা তাদের আস্থার প্রতিদান পাবে।
জাকসু ভোটে প্রগতিশীল শিক্ষার্থীদের মধ্যে বিভক্তির সুর, অভ্যন্তরীণ কোন্দল আছে ছাত্রদলেও।
চূড়ান্ত প্রার্থী তালিকা ঘোষণা হবে তখনই হচ্ছে আমরা আমাদের প্যানেল নিয়ে কাজ করব।
সাধারণ শিক্ষার্থীরা চান দলীয় মতাদর্শ নয়, বরং ব্যক্তিগত যোগ্যতা ও দাবি আদায়ে যোগ্যরাই পাক নেতৃত্ব। পঁচিশে আগস্ট প্রকাশ হবে জাকসুর প্রার্থী তালিকার খসড়া। শিক্ষার্থীদের মতামতের প্রতিফলন হয় এমন নির্বাচন আয়োজনের প্রতিশ্রুতি বিশ্ববিদ্যালয় প্রশাসনের।
অবাধ সুষ্ঠু নির্বাচনের জন্য যে পরিবেশ, আমরা এখনো প্রায় আঠাশ সাতাশ আঠাশ দিন বাকি আছে, এর মধ্যে পরিবেশ আরো উত্তরোত্তর পরিবেশ আরো উন্নততর হবে।
ভোটের প্রতিযোগিতা জমে উঠেছে রাজশাহী বিশ্ববিদ্যালয়েও। রাকসু নির্বাচনে তেইশটি পদ ও হল সংসদে পনেরোটি এবং সিনেটে পাঁচটি পদে ছাত্র প্রতিনিধি নির্বাচন করবে এবার। রাকসু নির্বাচন নিয়ে ছাত্র সংগঠনগুলোর মধ্যে রয়েছে মতপার্থক্য।
দাবিগুলো পূরণ করলে পারে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল নির্বাচনে অংশগ্রহণ করবে।
রাকসুর নেতৃত্বে আসতে চান বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাবেক সমন্বয়করাও, তবে আছে মতবিরোধ।
আমি চেষ্টা করেছি যারা আছে তাদের সাথে কথাবার্তা বলতে, এখনো আলোচনা চলমান আছে।
সর্বোপরি আমরা রাকসুটাকে চাই যে পলিটিক্যাল বায়াসনেস থেকে দূরে গিয়ে।
বামপন্থী সংগঠনগুলো সংস্কৃতি কর্মী এবং আদিবাসী শিক্ষার্থীদের নিয়ে জোট করার চেষ্টা করছে। আবার দলীয় ব্যানারের বাইরেও অনেকে আসতে চায় নেতৃত্বে।
যারা অন্যের মত প্রকাশের স্বাধীনতা চায়, অন্যের প্রতি সহনশীল, তাদের একত্রিত হওয়া উচিত।
বিভিন্ন জায়গায় বসা হচ্ছে, কথা হচ্ছে। তো সেই জায়গা থেকে আমার সৌভাগ্য যে আমি এখন পর্যন্ত বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী এবং আমিও সুযোগ পাচ্ছি।
বিশ্ববিদ্যালয় প্রশাসন জানিয়েছে, নির্বাচনে প্রাধান্য পাবে প্রার্থী ও শিক্ষার্থীর মতামত।
নিয়মিত স্টুডেন্ট তারাই শুধু ভোটার হতে পারবে, তারা তারাই শুধু ক্যান্ডিডেট হতে পারবে। তো এখন বড় দল যেটা দাবি করেছে সেখানে তাদের বেশ কিছু নেতৃত্ব হয়তো বা এরকম সুযোগ নিতে পারবে না। আমার ধারণা সেরকম কিছু বিষয় তাদের মধ্যে রয়েছে বলেই তারা এই দাবিটা করেছে, নির্বাচন পেছানো, একই সঙ্গে এমফিল, পিএইচডি বা দ্বিতীয় মাস্টার্স করার সুযোগ।
এরই মধ্যে আংশিক প্যানেল ঘোষণা করেছে ইসলামী ছাত্র আন্দোলন আর রাকসু ফর চেঞ্জ নামে প্যানেল করার চেষ্টায় ছাত্র অধিকার পরিষদ। Redwan Ahmed, D B C news.
Jahangirnagar বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ জাকসু ও হল সংসদ নির্বাচনের মনোনয়নপত্র সংগ্রহ ও জমা দেওয়ার সময় একদিন বাড়ানো হয়েছে। বিশে আগস্ট পবিত্র আখেরি জাহা সোমবার উপলক্ষে সাধারণ ছুটির পর একুশে আগস্ট পর্যন্ত এ সময়সীমা বর্ধিত করা হয়। রাতে জাকসু নির্বাচন কমিশনের জরুরি বৈঠকে এ সিদ্ধান্ত নেওয়া হয়। একুশে আগস্ট দুপুর দুইটা পর্যন্ত মনোনয়নপত্র সংগ্রহ ও বিকেল চারটা পর্যন্ত জমা দেওয়া যাবে।
নির্বাচনের সময় নিয়ে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের প্রতিশ্রুতি থেকে পিছিয়ে আসার সুযোগ নেই। ফেব্রুয়ারিতেই হচ্ছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন, এমনটাই জানিয়েছেন আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। সচিবালয়ে নিজ কার্যালয়ে সাংবাদিকদের তিনি আরও জানান, এসব বিষয় নিয়ে রাজনৈতিক দলগুলো যে বক্তব্য দিচ্ছে তা রাজনৈতিক প্রতিক্রিয়ারই প্রক্রিয়ারই অংশ।
আমাদের সরকারের পক্ষ থেকে আমরা দৃঢ় প্রতিজ্ঞ আছি। আমাদের স্যার একজন সর্বজন স্বীকৃত একজন বিশ্ব পর্যায়ে নন্দিত মানুষ, উনি নিজে ঘোষণা করেছেন এবং ওনার এই ঘোষণার থেকে আমাদের পিছিয়ে আসার বিন্দুমাত্র মানে বিন্দুমাত্র মানে চিন্তা নাই।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে বাংলাদেশকে চার মিলিয়ন ইউরো অর্থ সহায়তা দেবে ইউরোপীয় ইউনিয়ন। সকালে প্রধান নির্বাচন কমিশনারের সঙ্গে দেখা করার পর সাংবাদিকদের এসব কথা জানান ইইউর রাষ্ট্রদূত মাইকেল মিলার। জানান, আগামী মাসে ইইউর প্রাক নির্বাচনী পর্যবেক্ষক দল বাংলাদেশে আসছে।
Today to announce to Bangladesh Commission that the European Union will provide a support package uh, in excess of four million euros to help Bangladesh run elections in line with international standards.
আমরা নির্বাচন কমিশনের সঙ্গে সাক্ষাৎ করেছি। বাংলাদেশে একটি আন্তর্জাতিক মানের নির্বাচন আয়োজনে চার মিলিয়ন ডলারের একটি সহায়তা package নিয়ে এসেছি।
স্থানীয় সরকার নির্বাচনে দলীয় প্রতীক বরাদ্দের ধারাগুলো বাতিল করে অধ্যাদেশ জারি করেছে সরকার। এতে আগামীতে স্থানীয় সরকার নির্বাচনে দলীয় মনোনয়নের আইনি সুযোগ থাকছে না। এই অধ্যাদেশ জারির ফলে ইউনিয়ন পরিষদ, উপজেলা পরিষদ, পৌরসভা ও সিটি কর্পোরেশন নির্বাচনে দলীয় মনোনয়নের আর সুযোগ থাকল না। বিগত আওয়ামী লীগ সরকারকে দু হাজার পনেরো সালে সিটি, পৌর, উপজেলা ও ইউপিতে দলীয় প্রতীকে ভোটের বিধান রেখে আইন সংশোধন করে, যা সংশোধন করে এবার নির্দলীয় প্রতীকে ভোটের উদ্যোগ নিল অন্তর্বর্তী সরকার। জুলাই সনদের পূর্ণাঙ্গ খসড়ায় কিছু অসঙ্গতি আছে, সংশোধন করে বিএনপি সে বিষয়ে মতামত দেবে, এমনটাই জানিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। রাজধানীর গুলশানে নিজ বাসায় সাংবাদিকদের সালাউদ্দিন আহমেদ আরও জানান, ঐকমত্যের অনেক বিষয় অধ্যাদেশ জারি ও নির্বাহী আদেশের মাধ্যমে বাস্তবায়ন সম্ভব। বলেন, জুলাই সনদের বিধান বা ব্যাখ্যা সংক্রান্ত বিষয়ে আপিল বিভাগে চূড়ান্ত মীমাংসার জন্য ন্যস্ত করা যুক্তিযুক্ত নয়। ক্ষমতায় গেলে বিএনপি জুলাই সনদের সব প্রতিশ্রুতি বাস্তবায়ন করবে। ফেব্রুয়ারিতে নির্বাচন নিয়ে বিএনপির কোনো সংশয় নেই বলেও জানান সালাউদ্দিন আহমেদ।
কিছু কিছু বিষয়ে আলোচনা হয়নি, অথচ এই দলিল অন্তর্ভুক্ত করা হয়েছে, সেগুলো আমরা ফাইন্ড আউট করব, চিহ্নিত করে আমাদের মতামত দেব। কিছু কিছু বিষয়ে যেভাবে আমরা সম্মত হয়েছি সেই ভাষার মধ্যে কিছু অসামঞ্জস্যতা আছে, সেটাও আমরা সংশোধন করে আমাদের পক্ষ থেকে দেব।
একুশে আগস্ট গ্রেনেড হামলা মামলায় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সহ সব আসামির খালাসের রায়ের বিরুদ্ধে রাষ্ট্রপক্ষের করা আপিলের তৃতীয় দিনের শুনানি শেষ হয়েছে। কাল আবারও এই মামলা শুনবে আপিল বিভাগ। মঙ্গলবার সকালে প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বাধীন আপিল বিভাগের ছয় বিচারপতির বেঞ্চে শুনানি হয়। এ সময় একটি ঘটনায় দুটি মামলার যৌক্তিকতা কি এমন প্রশ্ন তোলেন আসামি পক্ষের আইনজীবী। বলেন, আইভি রহমান সহ চব্বিশ জনের হত্যার বিচার নয়, সরকারের মূল টার্গেট ছিল তারেক রহমানকে ফাঁসানো। যেভাবে কয়েকজন আসামির জবানবন্দি দ্রুততার সাথে নেওয়া হয়েছে তাতে বিস্ময় প্রকাশ করে আপিল বিভাগ। এই মামলায় সাক্ষী হতে চাইলে মামলার আসামি থেকে নাম কাটানো হবে, এমন চাপ প্রয়োগ করে সতেরো জনকে সাক্ষী করা হয়েছে, জানান আইনজীবী।
মাননীয় আদালতে আমরা এটা দেখিয়েছি যে এক একটা মামলায় সাক্ষী নিয়ে ওই সাক্ষীটা ওনার ওই সাক্ষীটা আরেকটা মামলাতে হুবহুব তুলে দিয়েছে কার্বন কপি করে, যে এটা বিচারের নামে প্রহসন এবং এটা হতে পারে না।
তহবিল সংকটে স্বাস্থ্যসেবা ও খাদ্য সহায়তা বন্ধের শঙ্কায় বিশ্বের সবচেয়ে বড় শরণার্থী শিবির রোহিঙ্গা ক্যাম্পে আশ্রিতরা। বাংলাদেশে আশ্রয় নেওয়া চোদ্দ লাখেরও বেশি রোহিঙ্গার জন্য চলতি বছরে ছশো মিলিয়ন মার্কিন ডলার চাহিদার বিপরীতে এসেছে মাত্র পঁয়ত্রিশ শতাংশ, যার প্রভাব পড়ছে তাদের জীবন মানে। সংশ্লিষ্টরা বলছেন, তহবিল ঘাটতি দূর করতে দ্রুত পদক্ষেপ না নিলে আশ্রয় শিবিরে দেখা দিতে পারে ভয়াবহ মানবিক বিপর্যয়।
দু হাজার সতেরো সালে মিয়ানমার সেনাবাহিনীর নৃশংস দমনপীড়ন থেকে প্রাণে বাঁচতে সীমান্ত পেরিয়ে কক্সবাজারের উখিয়া ও টেকনাফে আশ্রয় নেয় সাড়ে সাত লাখেরও বেশি রোহিঙ্গা। বর্তমানে উখিয়া, টেকনাফ ও নোয়াখালীর ভাসানচর আশ্রয় নেওয়া রোহিঙ্গা সংখ্যা চোদ্দ লাখেরও বেশি। প্রায় আট বছর ধরে তাদের খাদ্য, স্বাস্থ্য ও আশ্রয় ব্যবস্থাপনায় আর্থিক সহায়তা দিচ্ছে আন্তর্জাতিক সংস্থাগুলো। তবে চলতি বছর তহবিল ঘাটতি প্রায় পঁয়ষট্টি শতাংশ বলে জানিয়েছে জাতিসংঘ, যার প্রভাব পড়ছে শরণার্থীদের জীবন মানে।
খাদ্য যদি হমাই ফেলে
খাদ্য সহায়তা কমে গেলে আমরা অসুবিধায় পড়ে যাব, চুরি ডাকাতি বেড়ে যাবে, এটি নিয়ে আমরা বেশ চিন্তিত।
সে আল্লাহ বলে বেশি চিন্তা করি।
স্যার মৃত্যু যে আর হমা খেলা দিতে গেলে আর তো চলতে ফেলতে মানুষের ঘরে গম বানাইতে খারাপ হয়ে যাবে, খারাপ বানাইতে আরো খারাপ হয়ে যাবে।
আসামত গলি বাংলাদেশ সরকার তো আরা মানি আছে আড়ালে যে তেমনি কি এখন মানে এখন পর্যন্ত রাশন দিয়েছে, হেমতাব রাশন দিলে আরা মানে সুন্দর ভাবে ভালো ভাবে মানে থাকি চলিবার দিন বলে আশা করি।
জাতিসংঘের প্রতিষ্ঠানগুলো যে অর্থ পায় তা গ্লোবাল রেসপন্স প্ল্যান বা জিআরপির অংশ। চলতি বছর নয়শো মিলিয়ন ডলারের পরিকল্পনা সংশোধন করে চারশো থেকে ছয়শো মিলিয়নে কমিয়ে আনা হয়। এতে মিলেছে মাত্র পঁয়ত্রিশ শতাংশ তহবিল। ফলে বন্ধ হচ্ছে স্কুল, হাসপাতালের কার্যক্রম, প্রোটেকশন সার্ভিস। আর ডিসেম্বরের পর খাদ্য সহায়তা বন্ধ হওয়ার শঙ্কায় ক্যাম্পে আশ্রিত রোহিঙ্গারা।
পঁয়ত্রিশ শতাংশের মতো তারা ফান্ড পেয়েছে, বাকিগুলো পায়নি। তো এটি একটি মানে খুবই নিষ্ঠুর বাস্তবতা। দাতা সংস্থাগুলো কিংবা দাতা দেশগুলো তাদের সেইভাবে ফান্ড রিলিজ করছে না।
এদিকে রোহিঙ্গা ইস্যুতে সরকারি উদ্যোগে আগামী চব্বিশ থেকে ছাব্বিশে আগস্ট কক্সবাজারে তিন দিনের আন্তর্জাতিক সম্মেলন হওয়ার কথা রয়েছে। বিশ্ব সম্প্রদায়ের দৃষ্টি আকর্ষণ যার উদ্দেশ্য।
বিভিন্ন স্টেক হোল্ডার্সদেরকে নিয়ে একটা কনফারেন্স হচ্ছে তিন দিনের, চব্বিশ, পঁচিশ এবং ছাব্বিশ। এর পরবর্তীতে জাতিসংঘেরও একটি স্পেশাল কনফারেন্স হবে নিউ ইয়র্কে তিরিশ সেপ্টেম্বর।
সংশ্লিষ্টরা বলছেন, আশ্রয় শিবিরে ভয়াবহ মানবিক বিপর্যয় দেখা দেওয়ার আগে তহবিল ঘাটতি দূর করতে দ্রুত পদক্ষেপ নেওয়া জরুরি। এছাড়া প্রত্যাবাসন প্রক্রিয়া শুরু না হলে সংকট আরও ঘনীভূত হবে বলেও শঙ্কা তাদের। D B C news desk.
সিলেটের সীমান্তবর্তী এলাকা ও পর্যটন স্পটগুলোতে পাথর চুরি বন্ধ ও লুট হওয়া পাথর উদ্ধারে অভিযান অব্যাহত রয়েছে। এ বিষয়ে বিস্তারিত জানাতে কোম্পানীগঞ্জের সাদা পাথর এলাকা থেকে যোগ দিচ্ছেন সহকর্মী প্রত্যুষ তালুকদার। প্রত্যুষ, উদ্ধার অভিযানের বিস্তারিত জানাবেন।
সিলেটে আসলে সাদা পাথর লুটপাটের ঘটনাটি আলোচনায় আসার পর কিন্তু প্রশাসন নড়ে চড়ে বসেছে এবং তারপর বেরিয়ে আসছে সিলেটের জাফলং, উৎমাছড়া সহ বিভিন্ন পর্যটন স্পট এবং সীমান্তবর্তী এলাকা থেকে পাথর লুটপাটের খবর। তো আমরা আজকে যে অভিযান দেখেছি বিজিবির, সিলেটের উৎমাছড়া একটি অত্যন্ত সুন্দর পর্যটন স্পট এবং এই স্পটের পাশেই একটি কোয়ারি ছিল, সেই কোয়ারিটি কিন্তু বন্ধ। কিন্তু আজকে বিজিবির অনুসন্ধানে দেখা গেছে সেই উৎমাছড়ার পাশে আদর্শ গ্রাম নামে একটি এলাকা রয়েছে, সেই গ্রামে ছড়ানো ছিটানো অবস্থায় প্রায় কয়েক লক্ষ ঘনফুট পাথর, অর্থাৎ উৎমাছড়া এবং এর আশেপাশে থেকে দীর্ঘদিন ধরে সেগুলো কিন্তু চুরি করা হয়েছে বা লুট করা হয়েছে। লুট করে এগুলো কিন্তু সংরক্ষিত করে রাখা হয়েছে স্তূপাকৃতি করে। তো আজকে নির্বাহী ম্যাজিস্ট্রেটের নেতৃত্বে সেখানকার আটচল্লিশ বিজিবির সিইও এবং নাজমুল হক এবং এছাড়াও বিজিবি সদস্যরা সেখানে অভিযান চালায় এবং তিন লক্ষাধিক ঘনফুট পাথর কিন্তু সেখানে জব্দ করা হয়। তো এগুলো কিন্তু বিজিবি জানিয়েছে যে এই একটু দুর্গম এলাকা হয়, সেখান থেকে পাথরগুলো পাচার করা সম্ভব হয়নি। তো এ ধরনের পাথর যাতে নতুন করে লুটপাট না হয় সেজন্য বিজিবি আমাদেরকে জানিয়েছে তারা চব্বিশ ঘন্টা তারা টহল এবং নজরদারি রাখছে এবং এছাড়াও সিলেটের অন্যান্য পর্যটন স্পট থেকে যাতে নতুন করে পাথর লুট না হয় কিংবা লুট হওয়া যে সকল পাথর, সাদা পাথর সহ বিভিন্ন অঞ্চলের পাথর, জাফলং এবং উৎমাছড়া সহ আশপাশের অঞ্চলের পাথরগুলো কিন্তু উদ্ধারে অভিযান চালাচ্ছে যৌথ বাহিনী। আমরা জেনেছি যে আজকে গোয়াইনঘাট থানায় একটি মামলার খবর আমরা পেয়েছি, যেটি সম্ভবত গতকালকে মামলা দায়ের করা হয়েছে। একশো থেকে দেড়শো জন কে আসামি করে মামলা করেছেন এসিল্যান্ড, যেটি আসলে জাফলং এর সংরক্ষিত এলাকা থেকে, প্রতিবেশগত সংকটাপন্ন এলাকা থেকে চুরি করা হয়েছে পাথরগুলো, সেই পাথর চুরির ঘটনায় মামলা করা হয়েছে। এছাড়াও কিন্তু যৌথ বাহিনী বিভিন্ন স্থানে চেকপোস্ট বসিয়ে লুট হওয়া পাথর পরিবহন যাতে বন্ধ করা যায় কিংবা পাথর জব্দ করার মতো কাজ তারা করছেন। তো সবকিছু মিলিয়ে আসলে প্রশাসনিক যে তৎপরতা সেটি কিন্তু অব্যাহত রয়েছে এবং বিজিবির পক্ষ থেকে আমাদেরকে আজ সকালে যেটি জানানো হয়েছে তাদের এই অভিযান অব্যাহত থাকবে। এই ছিল সিলেটের সর্বশেষ পরিস্থিতি।
প্রত্যুষ, ধন্যবাদ আপনাকে। জেলায় জেলায় সংকট সমস্যা, তা থেকে উত্তরণের চ্যালেঞ্জ আর সম্ভাবনার কথা তুলে ধরতে চলছে ডিবিসি এক্সপ্রেস। বিশেষ এই আয়োজনে মতামত থাকছে তৃণমূল থেকে শুরু করে নীতি নির্ধারকদের। ডিবিসি এক্সপ্রেস আজ সারাদিন আছে ঢাকা মহানগরে।
আমি এই মুহূর্তে আছি রামপুরা বনশ্রীতে, যেখানে বাসাবো থেকে নন্দীপাড়ার দিকে যে সড়কটি গেছে সেই সড়কে দাঁড়িয়ে আছি। আপনি হয়তো দেখছেন যে এই সড়কটির যে বেহাল অবস্থা দীর্ঘদিন ধরে। এখানকার মানুষ বলছেন যে এই রাস্তাটাকে ঘিরে তাদের যে চলাফেরা থেকে শুরু করে স্কুল, কলেজ, অফিস, আদালত এবং ব্যবসা বাণিজ্য সর্বক্ষেত্রে তারা সমস্যায় ভুগছেন। তো আমার সাথে এখানকার স্থানীয়রা যুক্ত আছেন, তো আমি জানবো যে কতদিন ধরে এই রাস্তার সমস্যা আপনারা ভুগছেন?
দীর্ঘ তিন চার মাস ধরে এই রাস্তার সমস্যা, অদৃশ্য অদৃশ্য কারণে রাস্তাটি বন্ধ ছিল কোরবানির আগে, কেটে রেখে বন্ধ করছিল। এই রাস্তা দিয়ে হাজার হাজার লোক চলাফেরা করে প্রতিদিন, কিন্তু রাস্তা আমরা চাই দ্রুত যাতে কাজ ই হয় আর কি। আমরা যারা ব্যবসা করি তারা যেন দ্রুত এই কাজ, এই রাস্তাটা যাতে দ্রুত কাজটা সম্পূর্ণ করে, এই আমাদের দাবি।
আপনারা যারা চলাফেরা করছেন, আপনারা যে স্থানীয়, তাদের কাছে আর কি কি সমস্যা, বিশেষ করে স্কুলগামী বাচ্চাদের কথা বলি, অফিসগামী মানুষের কথা বলি।
এই যে এখানে আব্দুল আজিজ স্কুল আছে, সামনে গার্লস স্কুল আছে, এখানে অনেক রাস্তায় মানুষ নন্দীপাড়া থেকে এই রোডে অনেক মানুষ চলাফেরা করে, অফিস আদালতের মানুষ এদিক দিয়ে অনেক চলাফেরা করে, এই রোডে অনেক অটো চলাফেরা করে। বাট এই রোডটা অনেক দিন ধরে ভাঙ্গা, মানে এই কিছুদিন ধরে কাজ ধরছে, কিন্তু কাজ ধরে এখনো এই কাজটা ফালায় রাখছে। I mean Dhaka শহরে সব জায়গাতেই যে কোনো জায়গায় একটা কাজ ধরলে কাজটা যদি পরিপূর্ণ টাইমটার মধ্যে শেষ করবে ওরকম কোনো কিছু নাই, বা মানুষের একটা রাস্তা যাওয়ার পথ করে দেওয়ার পরে দেওয়া যে দিন রাস্তাটা ঠিক করে রাখবে বা ওরকম ভাবে কাজ করবে।
আমরা দেখছি যে বর্ষাকাল চলছে, প্রচুর বৃষ্টি হচ্ছে, যখন ঢল নামে বৃষ্টি, তখন কি অবস্থা হয় রাস্তার?
সত্যি কথা বলতে আগে থেকেই রাস্তার অবস্থা খারাপ, আর এর উপর এটা এখানে সবচেয়ে বড় কথা হচ্ছে যে ঢাকার অন্যতম ঘনবসতিপূর্ণ এলাকা হচ্ছে আমাদের মাদারটেক এরিয়া। তো এখানে বলতে গেলে তিনটা রাস্তার সম্মুখ, আমি যদি বলি বনশ্রী থেকে একটা, স্টাফ কোয়ার্টার থেকে দিক থেকে একটা, এবং আমাদের বাসাবো থেকে একটা। তো এই রাস্তা তো আগে থেকেই খারাপ। তো এখন দেখা যাচ্ছে এখন আমাদের বৃষ্টির মৌসুম চলছে, তো এখন আরো যদি বৃষ্টি হয় আমাদের হাজার হাজার মানুষ এদিক দিয়ে চলাফেরা করে, তো এদের চলাফেরা প্লাস আমাদের যে জরুরি সেবাগুলো আছে, সাপোজ আমি যদি মনে করি এই এই জায়গায় যদি কেউ অসুস্থ হয় এখানে অ্যাম্বুলেন্স আসবে কিভাবে, এটা একটা অন্যতম। মানে আমরা চাই, আর এখানে কোনো লিঙ্ক রোড নাই যে একটা রোড বন্ধ আর একটা রোড দিয়ে আমরা আসা যাওয়া করবো। তো এখানে যদি কোনো লিঙ্ক রোড থাকতো তাও একটা উপায় থাকতো। তো এটা যত তাড়াতাড়ি সম্ভব ঠিক করে দেওয়া উচিত। আর আমাদের দেখতে পাচ্ছি যে আমাদের রাজনীতি একটা অচল অবস্থা চলতেছে, তো যেহেতু আমাদের এখন জনপ্রতিনিধি নাই, আমরা কার কাছে যেয়ে বলবো, এটা একটা সমস্যা। সো স্থানীয় সরকার নির্বাচন যদি হতো তাহলে দেখা যাচ্ছে আমরা একটা জনপ্রতিনিধি পেতাম, ওইটাও যেহেতু হচ্ছে না, তো আমরা
আপনি একজন আপনার অভিজ্ঞতা জানতে চাই যে আপনারা এখানকার যা চলাফেরা করছেন আর কি কি ধরনের সমস্যা পড়ছেন আপনারা?
সমস্যা হচ্ছে দীর্ঘ তিন চার মাস ধরে কাজটা কি হচ্ছে না, ঠিক আছে?
তো এখন কোন অদৃশ্য শক্তিতে হচ্ছে না তাও জানি না, ঠিক আছে। তো এই যে রাস্তাটা, এখানে সামনে স্কুল, এই যে ভাইয়া বললো, এখন আমরা চাচ্ছি এটা দ্রুত যাতে কমপ্লিট করতে পারে, কারণ এখানে যারা আমরা আমরা যেতে যারা বিজনেস করে তারা বিজনেসটা করতে পারতেছে না। এবং এই যে রোডটা সামনে যে ওই যে চার কোণে চমুচ চব্বিশ যে রোডটা কি ব্লক, তাহলে কি গাড়িটা কোথায় আসবে? তাহলে হচ্ছে কি কাজ যদি একসাথে করে তাহলে অনেকদিন সময় লাগবে, তাহলে আমরা ভোগান্তিতে ভুগবো।
রামপুরায় রাস্তাঘাট সমস্যা ছাড়াও আর কোনো আইন শৃঙ্খলা পরিস্থিতি, চাঁদাবাজি বা এই ধরনের ঘটনার কথা আমরা শুনেছি, তো এই এইটা এখন কি অবস্থা?
না, এখন হচ্ছে নন্দীপাড়াতে এরকম কোনো ঘটনা ঘটেনি। আমাদের যে যে সামনে নন্দীপাড়া, ওইখানে এরকম কোনো ঘটনা দেখি নাই।
আপনাদের সবাইকে ধন্যবাদ আমাদের সাথে সংযুক্ত হওয়ার জন্য। সিএসআরএম ডিবিসি এক্সপ্রেস আপনারা শুনছিলেন, এখানকার মানুষ তারা চাচ্ছে যে দীর্ঘদিন ধরে যে বেহাল অবস্থা ছিল রাস্তাটি, সেই রাস্তাটি যেন সংশ্লিষ্ট কর্তৃপক্ষ কাজ শুরু করেছেন এবং কাজটা যেন খুব দ্রুততার সাথে তারা শেষ করতে পারেন। তো সিএসআরএম ডিবিসি এক্সপ্রেস আপাতত এই ছিল। আমরা বিকেল পাঁচটায় বাসাবো এলাকায় আরো কোনো সমস্যার কথা আমরা শুনছি, সেখানে যাব, সেখানকার সমস্যাগুলো তুলে ধরার চেষ্টা করব। ততক্ষণ আমাদের সাথেই থাকুন।
চলতি বছরে মার্চ শেষে মূলধন ঘাটতিতে পড়েছে দেশের তেইশটি ব্যাংক। এসব ব্যাংকের ঘাটতি দাঁড়িয়েছে এক লাখ দশ হাজার কোটি টাকার বেশি। গত ডিসেম্বর শেষে উনিশটি ব্যাংকের মূলধন ঘাটতি ছিল এক লাখ একাত্তর হাজার ছশো সাতাশি কোটি টাকা। সে হিসাবে চলতি বছরের প্রথম তিন মাসে ঘাটতির পরিমাণ কমলেও মূলধন ঘাটতিতে থাকা ব্যাংকের সংখ্যা বেড়েছে। বাংলাদেশ ব্যাংকের হালনাগাদ প্রতিবেদনে এ তথ্য উঠে এসেছে। কেন্দ্রীয় ব্যাংকের কর্মকর্তারা জানান, গত ডিসেম্বরে আটাশটি ব্যাংক ঋণ পরিশোধে বিশেষ সুবিধা নিয়েছে, ফলে মূলধন ঘাটতির পরিমাণ কমেছে। বাস্তবে ব্যাংক খাতে প্রকৃত মূলধন ঘাটতি অন্তত দুই লাখ কোটি টাকা বলেও জানান সংশ্লিষ্টরা। এছাড়া ব্যাংক খাতে মূলধন ঝুঁকিজনিত সম্পদের অনুপাত বা সিআর এ আর দাঁড়িয়েছে ছয় দশমিক সাত চার শতাংশ, যা আন্তর্জাতিক মাপকাঠি অনুযায়ী কমপক্ষে দশ শতাংশ থাকতে হবে। শেখ হাসিনা সরকারের শাসন আমলে ব্যাংক খাতে বড় ধরনের লুটপাটের ঘটনা ঘটে। সরকার পতনের পর এ খাতের নানা ঋণ ক্ষত বেরিয়ে আসে।
আগের সরকারের সিরিয়াসলি টাকা পয়সা নেওয়ার এটার একটা কনসিকুয়েন্স শুরু হয়েছে। এমন কিছু ব্যাংক আছে, পাঁচটা ব্যাংক তো মার্জ হয়েছে, তাদের নাইনটি থেকে নাইনটি ফাইভ পার্সেন্ট পর্যন্ত নন পারফর্মিং। এন্ড এইটা থেকে যদি আমরা উত্তরণ করতে চাই, তাহলে আমি একটা জিনিস সবসময় বলি যে আমাদের দেশে সর্বোচ্চ বিশ থেকে পঁচিশটা ব্যাংক হতে পারে, সেখানে আমরা একষট্টিটা ব্যাংক করেছি। এই তাদেরকে আমাদেরকে ব্যাংকের সরকারের বাজেট থেকে টাকা দিয়ে দিয়ে কেন বাঁচায় রাখতে হবে? সরকারের একটা দায়বদ্ধতা আছে যেটা কেন্দ্রীয় ব্যাংকে, সেটা হলো ডিপোজিটার যারা, তাদেরকে উদ্ধার করার একটা দায়িত্ব তাদের রয়েছে।
দর্শক, শুরুতেই যেমনটা জানাচ্ছিলাম যে ডাকসু নির্বাচনে মনোনয়নপত্র সংগ্রহের শেষ দিন আজ। এ নিয়ে বিস্তারিত জানাতে সরাসরি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে যুক্ত হচ্ছেন সুলতানা স্বর্ণা। স্বর্ণা, আপনার কাছে কি তথ্য আছে জানাবেন?
করে সাত দিন মনোনয়নপত্র প্রদানের পরও কিন্তু আজ একটি দিন কিন্তু এক্সটেন্ড করা হয়েছে, অর্থাৎ বর্ধিত যে দিনটি রয়েছে আজও কিন্তু আমরা সকাল থেকে দেখেছি সকাল দশটা থেকে বিভিন্ন প্যানেলের বিভিন্ন স্বতন্ত্র এবং অন্যান্য ছাত্র সংগঠনের অনেকেও কিন্তু আজ হল সংসদের পাশাপাশি ডাকসু প্যানেলেরও কিন্তু মনোনয়ন ফর্ম সংগ্রহ করেছেন এবং কিছুক্ষণ আগে ছাত্র দলের পক্ষ থেকে তাদের ঢাবি শাখার যুগ্ম সাধারণ সম্পাদক তিনিও কিন্তু ফর্ম সংগ্রহ করেছেন এবং তিনি যখন ফর্ম সংগ্রহ করেছেন আমরা তাদেরকে আসলে তাকে আসলে আমরা জিজ্ঞাসা করেছিলাম যে কোন পদের জন্য তিনি ফর্ম সংগ্রহ করেছেন এবং তার পাশাপাশি যেহেতু ছাত্র দলের পক্ষ থেকে একাধিক ব্যক্তি ফর্ম সংগ্রহ করছেন এবং তাদের প্যানেল নিয়েও জিজ্ঞাসা করা হয়েছিল, তিনি আমাদেরকে খুব সুস্পষ্টভাবে গতকাল যারা সংগ্রহ করেছেন তাদের মতো একই কথা বলেছেন যে হাইকমান্ড থেকেই কিন্তু তাদের পূর্ণাঙ্গ প্যানেলটি ঘোষণা করা হবে এবং সেটির জন্য একটি চমক তাদের প্যানেলে থাকছে, সেজন্য কিন্তু তারা সময় নিচ্ছেন এবং তাদের কেন্দ্রীয় যে দল বিএনপির পক্ষ থেকে কিন্তু তারেক রহমান তিনি সেই প্যানেলটি ঘোষণা করবেন বলেও কিন্তু আজকেও আমাদেরকে অভিহিত করা হয়েছে। এবং তার পাশাপাশি যদি বলি, তার কিছুক্ষণ আগে ছাত্র শিবিরের পক্ষ থেকে যারা মনোনয়ন ফর্ম গতকালকে নিয়েছিলেন, অর্থাৎ জিএস অর্থাৎ ভিপি পদে সাদিক কায়েম এবং জিএস এবং এজিএস তিন পদেরই কিন্তু আজ মনোনয়ন ফর্ম জমা দেওয়া হয়েছে এবং তারা কিন্তু আজকেও একই কথা বলেছেন অনেকটা বামদের সাথে তাল মিলিয়ে যে শুধুমাত্র একটি গোষ্ঠীকে সুবিধা দেওয়ার জন্য একটি দিন মনোনয়ন ফর্ম বিতরণের সময় বাড়ানো হয়েছে, মনোনয়ন ফর্ম সংগ্রহের সময়ও কিন্তু বাড়ানো হয়েছে বলে আজকেও ছাত্র শিবিরের পক্ষ থেকে অভিযোগ করা হয়েছে। তবে আমরা যখন রিটার্নিং কর্মকর্তার সাথে কথা বলেছি তিনি কিন্তু এই ধরনের বক্তব্য সম্পূর্ণ উড়িয়ে দিয়েছেন এবং তিনি বলেছেন সকল যারা প্রার্থী রয়েছেন ডাকসু এবং হল সংসদের সকলের সুবিধার্থেই কিন্তু একটি দিন এক্সটেন্ড বর্ধিত করা হয়েছে বলে কিন্তু তিনি আমাদের আজকেও আশ্বস্ত করেছেন। করে আসলে এই ছিল আমার কাছে সবশেষ সিনেট ভবন থেকে। আমরা আছি এখানে, পরবর্তীতে আবারও বিস্তারিত জানাতে যুক্ত হব।
স্বর্ণা, ধন্যবাদ আপনাকে। আইন না মানা আর মেয়াদ শেষ হয়ে যাওয়া সহ বিভিন্ন কারণে ছয় হাজারের বেশি বিদেশি শিক্ষার্থীর ভিসা বাতিল করেছে যুক্তরাষ্ট্র। এক বিবৃতিতে বিষয়টি নিশ্চিত করে মার্কিন স্টেট ডিপার্টমেন্ট বলছে, কঠোর অভিবাসন নীতি ও বিদেশি শিক্ষার্থীদের ওপর নজরদারির অংশ হিসেবে একটি এটি কার্যকর করা হয়েছে। রিপাবলিকান সরকারের এই পদক্ষেপকে শিক্ষার্থীদের আইনি অধিকার হরণের শামিল বলছে ডেমোক্রেটরা।
চলতি বছরের শুরুতে বিদেশি শিক্ষার্থীদের ভিসা সাক্ষাৎকার স্থগিত করে ট্রাম্প প্রশাসন। জুনে শর্ত সাপেক্ষে আবারও চালু করে। এবার ছয় হাজারের বেশি বিদেশি শিক্ষার্থীর ভিসা বাতিল করল যুক্তরাষ্ট্র। অভিযোগ, ভিসাধারীরা হামলা, মদ্যপ অবস্থায় গাড়ি চালানো, চুরিসহ নানা অপরাধে জড়িত। এছাড়া সন্ত্রাসবাদের সহায়তার পাশাপাশি ফিলিস্তিনের পক্ষে প্রতিবাদে অংশ নেয়া শিক্ষার্থীর বিরুদ্ধে ইহুদি বিরোধী আচরণের অভিযোগ আনা হয়েছে।
কঠোর অভিবাসন নীতি ও বিদেশি শিক্ষার্থীদের ওপর নজরদারির অংশ হিসেবে এসব শিক্ষার্থীর ভিসা বাতিল করা হয়েছে বলে জানিয়েছে স্টেট ডিপার্টমেন্ট। এর মধ্যে প্রায় চার হাজার ভিসা আইন ভঙ্গের কারণে এবং অন্তত তিনশো ভিসা বাতিল হয়েছে মার্কিন অভিবাসন আইন অনুযায়ী। এই পদক্ষেপের সমালোচনা করে ডেমোক্র্যাটরা বলছে, এটা শিক্ষার্থীদের আইনি অধিকার হরণের শামিল। ওপেন ডোরস নামের একটি সংস্থার তথ্য বলছে, দু হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে দুশো দশটিরও বেশি দেশ থেকে এগারো লাখের বেশি বিদেশি শিক্ষার্থী যুক্তরাষ্ট্রের শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে ভর্তি ছিলেন। Mousumi Shanta, D B C news desk.
White হাউসে ইউক্রেন যুদ্ধের ভবিষ্যৎ নিয়ে মুখোমুখি ডোনাল্ড ট্রাম্প, ভলোদিমির জেলেন্সকি এবং ইউরোপের শীর্ষ নেতারা। আর সেখানে মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্প সরাসরি ফোন করলেন ভ্লাদিমির পুতিনকে। জানালেন তিনি এবার বসতে চান রুশ প্রেসিডেন্ট আর জেলেন্সকিকে সঙ্গে নিয়ে। তবে সে বৈঠক কবে, কোথায় হবে তা এখনও ঠিক হয়নি।
ওয়াশিংটনে হোয়াইট হাউসে ইউক্রেন যুদ্ধ নিয়ে ঐতিহাসিক বৈঠক, যেখানে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং ইউরোপের সাত শীর্ষ নেতা বসেন এক টেবিলে। আর এ বৈঠকের এক পর্যায়ে হোয়াইট হাউস থেকেই ট্রাম্প ফোন করেন ভ্লাদিমির পুতিনকে। সেই আলাপে উঠে আসে জেলেন্সকি পুতিন বৈঠকের বিষয়। ট্রাম্প জানান, প্রথমে হতে পারে রাশিয়া ও ইউক্রেনের প্রেসিডেন্টের দ্বিপাক্ষিক বৈঠক, পরে তার উপস্থিতিতে ত্রিপাক্ষিক আলোচনা। তবে বৈঠকে ফ্রান্সের প্রেসিডেন্ট আর জার্মান চ্যান্সেলর জোর দেন যুদ্ধবিরতিতে। কিন্তু ট্রাম্পের মতে শান্তি আলোচনায় অগ্রগতি আনতে যুদ্ধবিরতি জরুরি নয়। ট্রাম্পের ঘোষণা, ইউক্রেনের নিরাপত্তা নিশ্চিতে ইউরোপীয় দেশগুলি নেতৃত্ব দেবে, যুক্তরাষ্ট্র থাকবে সমন্বয়কের ভূমিকায়। ইউক্রেন যুদ্ধ শুরু হওয়ার পর থেকে সবচেয়ে বড় কূটনৈতিক উদ্যোগ এটি। জেলেন্সকি জানান, তাদের এ বৈঠকে উঠে এসেছে সংবেদনশীল বিষয়, বিশেষ করে নিরাপত্তা নিশ্চয়তা। আর পুতিনের সঙ্গে সরাসরি আলোচনায় বসতে প্রস্তুত বলেও জানান জেলেন্সকি। বৈঠকের তারিখ ও স্থান এখনও ঠিক হয়নি, তবে আগামী এক থেকে দেড় সপ্তাহের মধ্যেই নিশ্চয়তার খসড়া তৈরি করবে তাদের আন্তর্জাতিক অংশীদাররা, জানান জেলেন্সকি।
Гарантії безпеки,
ইউক্রেন শান্তির পথে কখনো থামবে না। আমরা প্রস্তুত দ্বিপাক্ষিক বা ত্রিপাক্ষিক আলোচনায় অংশ নিতে।
як все це буде.
হোয়াইট হাউস থেকে শুরু হওয়া এই কূটনৈতিক তৎপরতা শেষ পর্যন্ত শান্তি নাকি নতুন দ্বন্দ্বের সূচনা ঘটাবে, এখন দেখার অপেক্ষায় পুরো বিশ্ব। Tumpa Tarafdar, D B C news desk.
D B C সংবাদে এই ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন dbc news dot TV আর ভিজিট করুন ডিবিসির ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। ডিবিসির সঙ্গেই থাকুন।